রাত জেগে কথা বলে?
লুকায় লুকায়া কম্বলের নিচে বা মানে যেইভাবে বারান্দায় যায় লুকায় লুকায় যে কোনো পজিশনে কথা বলতেই হবে।
যখন সারা রাত কথা বলে, মানে বিছানায় কি অবস্থায় থাকে?
হ্যাঁ।
এই কাত ওই কাত শুয়ে বসে না খাড়া হয়ে, এমন করে সারা রাত কথা বলতে কিভাবে কিভাবে কথা বলে?
আর ধরেন এক সাইড হয়েই শুয়ে কথা বলা স্টার্ট করি, তখন ঘুমে ধরে না, ক্লান্তও লাগে না।
মানে একভাবে ৫ ঘন্টা ৬ ঘন্টা, এটা কি সম্ভব?
সম্ভব, প্রেমে পড়লে সবই সম্ভব।
এই ভোর হয়ে যায় এক কাতে কথা বলা।
হ্যাঁ, ঘুমে ধরে না, ক্লান্ত লাগে না। আর
আচ্ছা, একটু জানতে চাইবো যে বাথরুমে কখনো বসে কথা বলা হয়েছে না?
একটু পিছনে আসেন।
হ্যাঁ, বাথরুমও হইছে। <chuckles> যখন মার ভয়ে, মা যখন শাসন করতো তখন বাথরুমে বসে কথা বলতে হয় লুকায় লুকায়।
কি বলেছেন? কি বলছে? মানে তখন কেমন লাগে অনুভূতিটা?
আর সেই লেভেলের জোস।
আসলে বাথরুমে কি কথা বলা যায়?
<chuckles> হ্যাঁ, যাই বাথরুমে, হ্যাঁ, কথা বলা যায়।
আচ্ছা আপু, অনেকে প্রেম করার সময় কথা বলতে বলতে ছেলে মেয়ে বাচ্চা কাচ্চার নামও রাখে। আপনি কখনো এভাবে রেখেছেন কিনা?
হ্যাঁ, রাত জেগে অনেক তো ৫-৬ ঘন্টা কথা বলতে এগুলো বলতে হয়। মানে রাত্রে কথা বলার মেইন উদ্দেশ্য এগুলা, মানে ভবিষ্যৎ নিয়ে কথা।
আচ্ছা আচ্ছা, ভবিষ্যৎ নিয়ে কথা, আমরা বাথরুমে ছিলাম ওইখান থেকে, মানে একটা কথা শেষ করি, আগের প্রশ্ন ঢুকাই দিন, কারণ পিছিয়ে যাচ্ছে। আপু জানতে চাইবো যে বাথরুমে কথা বলতে গান গাওয়া হয়েছে নাকি, গান শোনানো হয়েছে নাকি?
হ্যাঁ, তাকে খুব গান শোনাইছি।
কি গান শুনিয়েছেন বাথরুমে বসে বয়ফ্রেন্ড?
ওই নার্গিস আপার গানগুলো বেশি গাওয়া হয়।
একটু শুনি, শুনি, এক লাইন শুনি।
বন্ধু তোমায় ডাক পারি, আমার বাড়ি দরকারি, আয়রে বন্ধু কাছে আমার, আয়রে বন্ধু ঘরে আয় যৌবন জ্বালা। এরকম গান, মানে নার্গিস আপার গানগুলো বেশি গাওয়া হইতো।
আচ্ছা, এই যে বাথরুমে বসে যখন কথা বলেন, বাজে একটা ইয়া আসে না, সেটা কেমন অনুভূতি লাগে তখন? না নাকে লাগে?
আর না, ওরকম কিছুই লাগে না।
হ্যাঁ,
ওই বললাম না, প্রেমে পড়লে এগুলো কিছুই হয় না।
প্রেম করলে মানে বাজে প্রেমটা সে তখন মধুর হয়ে যায়।
বাথরুম, জঙ্গল, ওই আকাশ, ওই টিনের, মানে টিনের চালের উপরে এগুলো আর কিছু, মানে ঝড় তুফান যাই হোক কথা বলা, এগুলো কিছু না।
আচ্ছা, কতজন এখন পর্যন্ত প্রেম করা হয়েছে?
বয়ফ্রেন্ডকে সময় দিতে। প্রেম ২টা।
দুইটা। তার মধ্যে ফেক ছিল কোনটা?
প্রথমটা।
না আরে না না না, আরেকটু কমায় রাখলে তো হয় পারে।
যেই সব কথা করছে ভাই, সুপার লেভেলে ভাইরাল হয়। হ্যাঁ, এ সাউন্ড আসলে তো কথা দিতে পারবে না, নাই।
যাব আবার ভাই, ঘুরো শুরু করেন। না, বাইরে এগুলা করা যাবে না, করা যাবে। চলেন।